ঘুম থেকে উঠে নামতে কষ্ট, পায়ের নিচে ব্যথা, আমরা কিভাবে তার সমাধান করতে পারি? আসুন তিনটে স্ট্রেচিং দেখিয়ে দিই যে কোনো পায়ের নিচের ব্যথার জন্য।
নাম্বার 1, টোয়ের ওপরে ভর দিয়ে হিলটাকে আপনারা তুলে রাখবেন এবং আপনারা 30 সেকেন্ড অবধি হোল্ড করবেন।
নাম্বার 2, আপনারা পায়ের পাতাটাকে যে কোনো দেওয়াল বা উঁচু জায়গায় টাচ করবেন এবং হিলটাকে নিচে টাচ হয়ে থাকবে গ্রাউন্ডে। এরপরে নিটাকে বেন্ড না করে আস্তে আস্তে বডিটাকে সামনের দিকে শিফট করবেন। দেখবেন আমাদের যে আর্চ অফ ফুট এই জায়গাটায় স্ট্রেস হতে থাকবে। 30 second hold for 2। Number 3, পায়ের পাতাটাকে সোজা রাখবেন এবং আপনারা গ্রেট 2 বুড়ো আঙুলটাকে আস্তে আস্তে ফাঁক করে নিয়ে এক্সটেনশনে যাবেন এবং তার সঙ্গে আপনাদের আদার্স ফিঙ্গারগুলো ফাঁক করে রাখবেন। এই গ্যাপটা আপনাদের পায়ের নিচের পেশিটাকে অনেকটা টান দেবে, এটাতে আপনাদের অনেকটা উপকার হবে। এই তিনটে যদি স্ট্রেচিং আপনারা সকালবেলা ঘুম থেকে বিছানা থেকে নামার সময় করে নিয়ে নামতে পারেন, দেখবেন পায়ের ব্যথা একদম কম।